এই দুপুরে নাইকো কারো ঘুম, বাপ মা তাদের ঘুমিয়ে আছে এই সুবিধা পেয়ে বনভোজনে মিলেছে আজ দুষ্টু কটি মেয়ে। বসে গেছে সবাই আজি বিপুল আয়োজনে, ব্যস্ত সবাই আজকে তারা ভোজের নিমন্ত্রণে। কেউ বা বসে হলদি বাটে, কেউ বা রাধে ভাত, কেউ বা বলে ধুত্তুরি ছাই পুড়েই গেল হাত।
ধুত্তরি ছাই, হাতটাই পড়ে গেল। একটু দেখে কাজ করতে পারো না?
বিনা আগুন দিয়েই তাদের হচ্ছে যদিও রাধা, তবু তারা সবাই দু চোখেতে ধোয়া লেগেই কাদা। কোরমা পোলাও কেউ বা রাধে, কেউ বা চাখে নুন, অকারণে বারে বারে হেসেই বা কেউ খুন। রান্না তাদের শেষ হলো যেই গিন্নি হলো নুরু, এক লাইনে সবাই বসে করলে খাওয়া শুরু। ধুলো বালির কোরমা পোলাও আর সে কাদার পিঠে, মিছি মিছি খেয়ে সবাই বলে বেজায় মিঠে। এমন সময় হঠাৎ আমি যেই পড়েছি এসে, পালিয়া গেল দুষ্টুরা সব খিলখিলিয়ে হেসে।
এ মনুরা, তোরা না হরো কি দুয়ারি বেলা।